বুধবার সকাল থেকে ভারী বৃষ্টির ফলে জলমগ্ন শহর আগরতলা। আগরতলা শহরের বিভিন্ন এলাকা এদিন জলমগ্ন হয়ে পড়ে। বটতলা রবীন্দ্র ভবনের সামনে ফায়ার ব্রিগেড চৌমুহনী সহ বহু জায়গা জলমগ্ন হয়ে পড়ে। বিশেষ করে আগরতলা শহরের নিম্ন এলাকাগুলি জলমগ্ন হয়ে যায়। আগরতলা শহরে স্তব্ধ হয়ে গেছে যান চলাচল। যান চালকরা এদিন গাড়ি নিয়ে রাস্তায় বের হননি। মানুষের বাড়ি ঘরে ঢুকে পড়ে নোংরা জল। আগরতলা কোর্টের চত্বরও থই থই করছে জল। আগরতলা কোর্ট চত্বরে হাঁটু সমান জল জমে গেছে। কোর্টের লাইব্রেরি সহ একাধিক ঘরে জল ঢুকে পড়েছে। আগরতলা কোর্টে আসা এক ব্যক্তি জানান, বুধবার যে পরিমাণ বৃষ্টি হয়েছে, এই ধরনের বৃষ্টি বহু বছর আগে হয়েছে। এই দিন আগরতলা কোর্টের কাজ বন্ধ রাখা হয়েছে, কারণ কোর্টের অনেক কক্ষে জল ঢুকে পড়েছে।
ধরনের বৃষ্টি হয়েছে, অনেক বছর আগে হয়েছিল, কিন্তু আজকে যে বৃষ্টি, আমি আজকে জীবিত থেকে আইতে গেছিলাম, 2 ঘন্টা লাগছে আমার আইতে এই জায়গাতে। কারণ এখানে ক্যাশমনি যে বৃষ্টি, হাতের উপরে জল, সেই জল ভাঙ্গা আইতে লাগছে, গাড়ি আইতে পারে না, বহুত গাড়ি নষ্ট হয়ে গেছে।